মধ্যপ্রাচ্যের শক্তিশালী অর্থনীতির দেশ কুয়েত, যার সাথে বাংলাদেশের বন্ধুত্ব দীর্ঘদিনের। কুয়েত পুনর্গঠনে বাংলাদেশ সেনাবাহিনীর রয়েছে বড় অবদান। 1991 সালের উপসাগরীয় যুদ্ধের সময় ইরাকের আক্রমণের পর থেকে কুয়েত রক্ষায় দেশটিতে এখনও কাজ করছে ৫,০০০-এর বেশি বাংলাদেশি সেনা। এছাড়া বৈদেশিক মুদ্রার আয়ের বড় একটি উৎসও এই দেশ। সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিদায়ী সাক্ষাৎ করেন কুয়েতের রাষ্ট্রদূত ফয়সাল মুতলাক আল আদওয়ানি। এ সময় অর্থনীতি, প্রতিরক্ষা, রোহিঙ্গা সংকট, ফিলিস্তিন ইস্যু এবং জ্বালানি বিষয়ে দ্বিপক্ষীয় স্বার্থ নিয়ে কথা বলেন তারা। পাশাপাশি বাংলাদেশ থেকে আরও দক্ষ কর্মী নেওয়ার প্রস্তাব দেয় কুয়েত। বিদায়ী রাষ্ট্রদূত জানান, কুয়েতে বর্তমানে ৩ লাখের বেশি বাংলাদেশি কর্মী রয়েছেন। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নয়নের অংশ হিসেবে তার দেশ এখান থেকে আরও দক্ষ কর্মী নেবে, যেখানে প্রাধান্য দেওয়া হবে চিকিৎসক, নার্স এবং প্রকৌশলী। এ সময় ৫,০০০-এর বেশি বাংলাদেশি সেনা কুয়েতে সেবা দিয়ে যাচ্ছেন বলেও জানান তিনি। সাক্ষাতে প্রধান উপদেষ্টা বাংলাদেশে এই রাষ্ট্রদূতের ভূমিকা নিয়ে প্রশংসা করেন। তিনি বলেন, রাষ্ট্রদূত ফয়সাল বাংলাদেশের একজন চমৎকার বন্ধু ছিলেন। ডক্টর ইউনূস আশা করেন আগামীতেও তিনি বাংলাদেশের ব্যাপারে তার এখতিয়ারের মধ্যে ভূমিকা রাখবেন। বাংলাদেশে আশ্রিত রোহিঙ্গাদের প্রতি মানবিক সহযোগিতায় এগিয়ে আসায় কুয়েত সরকারকে ধন্যবাদ জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। পাশাপাশি দুই দেশের মধ্যে জ্বালানি ও বিনিয়োগে আরও বেশি অংশীদারিত্বের সুযোগ খোঁজার উপর জোর দেন তিনি।